আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে নিরামিষভাবে দারুণ স্বাদের একটি বেগুনের রেসিপি শেয়ার করব। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আপনারা মাত্র 10 মিনিটের মধ্যে বেগুনের রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে দারুণ জমে যায়। আর একবার রান্না করে খেলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই টেস্টি হয়। তাহলে বন্ধুরা রেসিপিটা শুরু করে নেওয়া যাক। তো সবার প্রথমে আমি একটা ফ্রেশ বেগুন নিয়ে নিয়েছি। তো বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর বোটাটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর মধ্যে থেকে কেটে দুভাগ করে নেব। তারপর এই বেগুনটাকে পাতলা পাতলা পিস করে কেটে নিচ্ছি। তো লম্বা লম্বা করে কাটা হয়ে গেলে মধ্যে থেকে এটাকে আবারও কেটে নেব, তাহলে এগুলো ছোট সাইজের হয়ে যাবে। তো ঠিক একইভাবে আমি আরও একটা পিসকেও এভাবে কেটে নিচ্ছি। তো এই বেগুনের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের একটা বেগুন নিয়েছি। আপনারা কিন্তু এখানে বেগুনের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো বেগুনগুলোকে কেটে সাথে সাথে পানির মধ্যে খুব ভালো করে ডুবিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু বেগুনটা অনেকটাই কালো হয়ে যায়। এবার এখানে একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুটাকে এরকম একটা গ্রেটার দিয়ে মোটা দিকটা দিয়ে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। আলু গ্রেট করা হয়ে গেলে এটাকে সাথে সাথে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আলুর পরিমাণটাও আপনারা এখানে বাড়িয়ে নিতে পারেন। তো এখানে আমার আলু গ্রেট করাও হয়ে গেছে, বেগুনগুলো কাটা হয়ে গেছে। তার সাথে আমি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটো দিয়ে বেগুনটা রান্না করে নিলে কিন্তু বেশ ভালোই লাগবে। এবার প্যানের মধ্যে আমি 2 থেকে 3 চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমে আলুগুলোকে ভেজে তুলে নিতে হবে। তো এখানে আলুগুলোকে দিয়ে দিয়েছি। তো এখানে একটা আলু গ্রেট করে একেবারে অল্প মনে হচ্ছিল, সেজন্য আমি আরও একটা আলু গ্রেট করে নিয়েছি। আর এগুলো ভেজে নিলে কিন্তু একেবারেই অল্প হয়ে যাবে। তো আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর আলুগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখে ভেজে নেব। যেহেতু আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব, তাই কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রেখে আলুগুলোকে ভেজে নিতে হবে, তাহলে আলুগুলো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। তো দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আর আলুগুলো যেহেতু গ্রেট করা, তাই কিন্তু এটা ভাজতে খুব একটা সময় লাগবে না, খুব সুন্দরভাবে কিন্তু এটা ভাজা হয়ে যাবে। এবার আলুগুলো তুলে রেখে প্যানের মধ্যে আবারও 2 চা চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা আবারও খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
বেগুনগুলো দেওয়ার পরেও কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই রাখতে হবে। তারপর অনবরত নাড়াচাড়া করে বেগুনটাকে লাল করে ভেজে নিতে হবে। এখানে এখন কিন্তু বেগুনের মধ্যে আমি কোনো রকম মশলা দিলাম না, শুধুমাত্র তেল দিয়ে এটাকে লাল করে ভেজে নিয়েছি। তো সবগুলো বেগুন কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, একবার এই পদ্ধতিতে বেগুন রান্না করে খেয়ে দেখুন, খেতে ভীষণ মজার হয়। একবার বানিয়ে খেলে কিন্তু আবার খেতে ইচ্ছে করবে। তো বেগুনগুলো তুলে রেখে এবার রান্না করে নেওয়ার জন্য একটা মশলা রেডি করে নেব। তো কয়েকটা কাজু বাদাম নিয়েছি, তার সাথে 1 চা চামচ পোস্ত নিয়েছি। এবার এই কাজু আর এই পোস্তটাকে বেটে নেব। এবার বেগুনগুলো রান্না করে নেওয়ার জন্য আবারও প্যানের মধ্যে 2 চা চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম করে নিয়ে এখানে হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়েছি আর একটা শুকনো মরিচ ভেঙে দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো আদা। আদাটাকে আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার আদাটাকে লো ফ্লেমে 2 মিনিট ভেজে নিতে হবে। তো আমি এখানে আপনাদের নিরামিষভাবে রান্না করে দেখাচ্ছি, তাই কিন্তু এখানে রসুন দিলাম না। তবে আপনারা নিরামিষভাবে না রান্না করলে এখানে আদা রসুন বাটা দিতে পারেন। এবার এখানে টমেটো দিয়ে দিচ্ছি, আর আমি এখানে টমেটোটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তো টমেটোটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তো টমেটোটাকে একটু তাড়াতাড়ি গলিয়ে নেওয়ার জন্য আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা আমি প্রথমেই দিয়ে দিলাম, তারপর এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। তো টমেটোটা এখানে চাইলে আপনারা একটু ছোট ছোট করেও কেটে নিতে পারেন। তো লবণ দেওয়ার পর 2 মিনিট নাড়াচাড়া করলেই টমেটোটা অনেকটাই গলে গেছে। তো ঠিক এই পর্যায়ে এবার যে কাজু আর পোস্তটা বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। এবার এই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এবার এটাকে অনবরত নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। তো একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর তার সাথে ঝালের জন্য দিয়ে দেব কাঁচামরিচ। এখানে আমি 4টা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। চাইলে আপনারা এখানে কাঁচামরিচের পরিবর্তে গুঁড়ো মরিচও দিয়ে দিতে পারেন। এবার এই গুঁড়ো মশলা দিয়ে মশলাটাকে আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলাটা থেকে অনেকটাই পানি শুকিয়ে গেছে। তো এবার এখানে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। তো এখানে মশলাটা শুকিয়ে যাওয়া পর্যন্ত বেগুনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এই রান্নার মধ্যে আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করব না। তো অনবরত নাড়াচাড়া করে যতক্ষণ না পর্যন্ত মশলাটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর বেগুনটা অনেকটাই মাখো মাখো হয়ে গেছে।
তো ঠিক এই পর্যায়ে এবার আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দেব। এইভাবে আলুগুলো বেগুনের সাথে দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এবার আলুগুলো দেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দেব ধনেপাতা কুচি। হাতের কাছে ধনেপাতা থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, খেতে ভীষণ ভালো লাগে। তারপর সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। এবার সব কিছুকে আবারও কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো বন্ধুরা, এই নিরামিষ বেগুনের রেসিপি যদি একবার এই পদ্ধতিতে তৈরি করে দেখেন, তাহলে দেখবেন এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর দেখবেন এটা রান্না করে আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই জমে উঠবে। তাহলে বন্ধুরা, একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। তো দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ের মধ্যে আজকে এই নিরামিষ বেগুনের রান্না তৈরি করা হয়ে গেল। আর খুব বেশি উপকরণও লাগে না, খুব অল্প সময়ের মধ্যে খুব অল্প উপকরণেই তৈরি করে নেওয়া যায়। আর শুধুমাত্র এই রেসিপিটা থাকলে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে, খেতে এতটাই মজার হয়। তাহলে বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল একবার হলেও শীতের টাটকা বেগুন দিয়ে এইরকমভাবে আপনারা নিরামিষ পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।